বলেছিলে গো ভালোবাসবো, আজ কেন গো এমনই হলো। ছেলে মাছগুলোকে আগে থেকে ভেজে রেখে দিয়ে। হুম হুম কেমন আমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে, বাজারও আমার চলে এসেছে। অবশ্য এখনো বাজারের ব্যাগ হাত দিয়ে আমি দেখিনি কি নিয়ে এসেছে। কি একটা মাছের কথা বলছিল যে ওই মাছটা উঠেছে, ওই মাছটা নিয়ে আসবো, এবার জানি না কি নিয়ে এসেছে। দাঁড়াও তরকারিটা বসিয়ে নি, দেন তারপরে তোমাদেরকে দেখাবো কি নিয়ে এসেছে। আমার কি জানি কদিন ধরে কি হয়েছে জানি না, মাছ আমি একদম আমার খেতে ভালো লাগছে না, জানো তো। একবেলা খেলে আর একবেলা না মানে একদম খেতে ইচ্ছা করছে না, গরমটার জন্যই মনে হয় হচ্ছে। পরে আসছি। তরকারিটা হতে হতে তোমাদের দাদাভাই কি বাজার নিয়ে এসছে একটু দেখিয়ে দিই। মন প্রথমেই নিয়ে এসছে কিটি সোনার জন্য দই।
বাটি।
বাবারে কত কি নিয়ে এসেছে, কত কি। দেখো এটা কি নিয়ে এসছে,
এইটা কি মাছ বলতে পারবে? বলো তো কি মাছ?
চেলা মাছ
চেলা মাছ তো এরকম হয়?
তাহলে,
এই মাছটা আমাদের এখানে পাওয়াই যায় না, কিন্তু এই মাছটা শুটকি মাছ হয়। কি বলো তো এটা?
ও ছুরি মাছ।
ছুরি মাছ, ঠিক।
হ্যাঁ আর
আর এইটাতে হচ্ছে আলাদাভাবে পাঁচশোর মতো মাছ নিয়েছি।
আরো এত মাছ কিসের গো,
কি মাছ বলো?
পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মনে হচ্ছে, আর এটা হচ্ছে মাথা।
তেল তেল তো পাঙ্গাসই হয়। ও রিঠা মাছ,
ইয়েস, দেড় কিলো সাইজের মাথাটা এখানে।
ওই ওই ওইটার মধ্যে রাখো কাগজ, এগুলো একসাথে ফেলে দেবে। বাবা দেখেছো এত মাছ নিয়ে আসে তোমার দাদা, তিনজন মিলে খাবো বলো।
এখানে দু কিলো মাছ আছে।
তাহলে এত কেন আনো?
খেয়ে মরো, না খেয়ে মরলে মরে লাভ আছে?
হুম, খেয়ে মরো যত সব। সবজি কি নিয়ে এসছে দেখাই, দাঁড়ো মাছগুলো সরাই, নাহলে দেখাতে পারবো না। সরাও তো দিকে,
সবজি বেশি কিছু আনিনি,
সবজি তো গাদা রয়েছে ঘরে। আচ্ছা, এটা ছুরি মাছ খাওয়ার জিনিস এসছে, একটু ছিম দরকার ছিল সাথে।
সিম এখন পাবি কোথায়?
ছিম, লুটকো বেগুন আর মূলো, শীতের খাবার কিন্তু এই যে এই মাছটা। তো চলো দেন, আর এই যে কিটি সোনার দই, এই হচ্ছে বাজার আজকে। দুদিনই আমার বাবার আর সুখ, দেরি করে ঘুম থেকে ওঠা। আর বাবা এসেছে, এঠে আসার পরে ডেকেছে, ডেকে সাথে সাথে উঠেছে, মুখ ধুয়েছে, দেখো বই নিয়ে বসে গেছে। না বাবা, বাবা বাবা, দুদিন পর থেকে স্কুল, সাড়ে পাঁচটায় বাবা ডেকে দেবে।
ওই তুই কি করতে এসেছিস? তুই তো ঘুমাচ্ছিলি। যেই দাদা ভাইকে একটুখানি বলতে এসেছিস সেই উনি চলে এসছে নাটক করতে, ঢুঙ্গুনি কোথাকারে।
এই দেখো তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাইয়ের ডিউটি পালন করতে বসে গেছে প্রতিদিনের মতন আজকেও। এটা আমার শাশুড়ি মা থাকতো, শাশুড়ি মা ধুয়ে দিত, এখন আমার বর ধুয়ে দেয়।
কেন এটা নিয়ে যাও,
টিং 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 টিং, বুঝেছো? হুম বলো।
এগুলোকে মাটিতে রাখো,
হ্যাঁ রাখো।
ভালো করে ধুতে হবে।
লবণ লাগবে?
না না,
আমার নাকি মাছ খেতে ইচ্ছে হচ্ছে না, মাছ দেখলেই মনে হচ্ছে গা ফা পাক দিয়ে দিচ্ছে। বলেছিলে গো ভালোবাসবো, আজ কেন গো এমনই হলো? কিন্তু আমি দেখলাম না আমার ছেলে আর আমার বর ব্লগটা করার সময় একটা জামা পরা থাকে।
হুম, কেমন খেতে? ভেজিটেবিল খায় না বলে ওকে খাই দিতে হচ্ছে, বুঝেছো? এত বড় ছেলেটা, ছি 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 ছি, লোকে দেখে বলবে এই বাবা খাই দিচ্ছে মা। ছেলে যতই বড় হোক মায়ের কাছে সবসময়ের জন্যই ছোট।
আহ,
আমার ছেলে এমন কিছু বড় না, জাস্ট এটা বললাম।
চার খাবো আর দুবার খাবো হয়ে যাবে।
হ্যাঁ দুগল না বাবা,
অনেক বড় বড় করে দিচ্ছি।
এটা বিষ পান করছো না, ভেজিটেবিল খেতে হবে, ওই জন্য তো মুখের মধ্যে ঘা হয়।
আমার না তোমার হয়,
আমার হয় না বাবা, তোমার হয়। তোমার বাবাকে জিজ্ঞেস করো যে বাবা ওগুলো গোটা গোটা, ওটা আলাদা জিনিস, আর তোমার যেটা হয় মুখের ভিতরে ঘা হয়, ওটা ভেজিটেবিল না খাওয়ার জন্য।
তোমার মুখে হয়েছে। হুম, তোমারও সবজি খাওয়ার জন্য হয় না, শুধু সারাক্ষণ এইসব ওইসব খেয়ে বেড়াবো না।
হুম,
এটা শুধু মাছ দাও না,
ভেজিটেবিল দিয়ে মাছ খা। দাঁড়া,
এটা ঠিক আছে,
খাইনি ছেলেকে, নিজেও খেয়ে নি, দেন পরে আবার আসছি। কি হয়েছে? ননা খাই দেবে? ননা বাবার কাছে চলে যা, ননা বাবার কাছে চলে যা, ননা বাবার কাছে চলে যা, যাত্রী যা, ননা বাবার কাছে যা, ননা বাবা।
নিখিল সাহা।
পালা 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 পালা।
আবার পা ধরে ওইভাবে টানছিস, লেগে যাবে কিন্তু।
কি হয়েছে? কি করছে দাদা ভাই? কি করছে তোমাকে? খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তোমার জন্য ভাত মেখেছে তো, তোমার জন্য ভাত মেখেছে, খেয়ে নাও।
ঠিক আছে।
এই নামাও, খেয়ে নেবে, নামা, খেয়ে নাও।
গুড গা গুড।
ছেলে মাছগুলোকে আগে থেকে ভেজে রেখে দিয়েছে, মাছটাই করবো, তরকারি এখনো রয়েছে সকালে টিফিনে। আর সবজি কেটে নিয়েছি, আর এদিকে রান্না বসিয়েও দিয়েছি। চলো দেন রান্না করতে করতে লাইভগুলো সারি। আজকে একটা ভিডিও এডিট করে দেওয়ার ইচ্ছা আছে, দিয়ে পরে আবার কথা হবে। কাজ করতে ভালো লাগে, কিন্তু কি বলতো ভালো লাগে না, সেটা হচ্ছে বাসন টাসন মাজতে একটু ভালো লাগে না, কিন্তু মাজতেই হবে, কি করব। এক কারি বাসন জন্মেছে, এক কারি। কিটি সোনাকেও আবার একটু স্নান করাতে হবে, তোমার দাদাভাই খেয়ে দিয়ে চলে গেছে ডিউটি। তখন আমি লাইভ করছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বুঝেছো? দিয়ে কি করব, মাজতে তো হবেই তাই না? জীবনটা তো এরকমই, মেয়ে হয়ে জন্মালে কাজ তো করতেই হবে। চলো ঝটপট বাসনগুলো মেজে নিই, তোমাদের সাথে বকবক করলে হবে না আমার, বুঝেছো?
ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমি যাব স্নান করতে। তার আগে ভাবলাম কিটিকে অনেকদিন স্নান করানো হয় না, ওকে একটু স্নান করিয়ে নিই।
কিটিকে স্নান করাচ্ছি কেন জানো? কিটির গায়ের মধ্যে কিটস হয়েছে। আগের ব্লগে তো দেখেছো, সেই কিটসটা আনতে গেছি, কিট কিট না সরি টিক্স হয়েছে, ভুল বললাম।
টিক্স।
ওর গায়ে টিক্স হয়েছে, টিক্সের জন্য ওষুধ দিয়েছিল, কিন্তু সময়ের অভাবের জন্য ওকে আমি স্নান করাতে পারছিলাম না। এই স্নান না করানোর জন্য টিক্সটা দিতেও পারছিলাম না। স্নান করার পরে বলেছে টিক্সের ওষুধটা পুরো মাথা থেকে এখানে টিপ টিপ করে দিয়ে দিতে হবে। তো দেওয়ার পরে সাত আট দিন পরে আবার স্নান করাতে বলেছে।
কিটি স্নান হয়ে গেছে, ওকে একটু খাইয়ে দেবো। আমি তোমাদের দাদাভাই যখন ডিউটি যাচ্ছিল তখনই আমি ছেলে খেয়ে নিয়েছি, সমস্ত কাজ কমপ্লিট। এবার শুধু বাকি রয়েছে স্নানটা। স্নানটা করে এসে একটা সুন্দর ঘুম দেব। তাই ব্লগটা আর বড় করছি না, দেখা হবে নেক্সট ব্লগে।